হাই, আমি ম্যাকগাইভার।
আমার থেকে বেশি হয়নি ম্যাকগাইভার। সবকিছু কেমন যেন দ্রুত ঘটছে।
তাহলে তুমিই ম্যাকগাইভার, তুমিই নিরীহ।
ম্যাকগাইভারের কাজ প্রায় শেষ।
ম্যাকগাইভার, আপনি নারাইকে চেনেন না।
আমাকে হেল্প করতে গিয়ে এত বড় একটা রিস্ক নিলে, আর তুমিও ম্যাকগাইভার।
ম্যাকগাইভারের এখনই হেল্প লাগবে।
ম্যাকগাইভার, আপনি অলরেডি অনেক হেল্প করেছেন, আরেকটা হেল্প করতে পারবেন?
এইসব হচ্ছেটা কি ম্যাক? তুমি বেশি কথা বলো।
ম্যাকগাইভার, পারবো না।
আমার ডেরায় welcome MacGyver.
MacGyver, MacGyver, আমি পারবো না, আমি আজকে শিওর মরে যাব।
ম্যাকগাইভার, আমি রিনা।
ওকে MacGyver.